শীঘ্রই উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দির মন্দির প্রাঙ্গণে তৈরি হচ্ছে রথ পুরীর আদলে দিঘায় তৈরি করা হচ্ছে একটি জগন্নাথ মন্দির চলতি বছরে এপ্রিল মাসে এই মন্দিরটির উদ্বোধন হওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পর তোর জোর পরে প্রশাসনিক মহলে কিন্তু লোকসভা নির্বাচনের ঘোষণা হওয়ায় থমকে যায় উদ্বোধনের কাজ নির্বাচনী প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান বিহার জগন্নাথ মন্দিরে নির্মাণের কাজ প্রায় শেষ পথে ভোট শেষ হলেই মন্দিরের উদ্বোধন হবে উদ্বোধনে সকলকে উপস্থিত থাকার কথাও ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সাতই জুলাই রথযাত্রা উৎসব প্রতি বছর রথ চলে এবারও রথ চলবে নতুন ভাবে বড় আকারে একটি রথ নির্মাণের কাজ শুরু করেছে দীঘা মন্দির প্রাঙ্গনে রথযাত্রার আগে কি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হবে তবে সঠিক উত্তর পাওয়া যায়নি স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কারা মন্ত্রী অখিল সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঠিক করবেন সেদিন মন্দিরের উদ্বোধন হবে প্রতি বছর এখানে রথ উৎসব হয়ে থাকে এবারও হবে তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির উদ্বোধনের দিনক্ষণ ঘোষণার পরই মন্দির উদ্বোধন হবে পর্যটকদের জন্য দেখাতে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছরই চলে জমির খোঁজ অবশেষে নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দনকুমার কুমার দীঘোষ একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে এই মন্দিরটি তৈরি হচ্ছে ইতিমধ্যে কাজ প্রায় শেষের পথে মন্দিরটি তৈরির জন্য কত টাকা খরচ হচ্ছে জানা গেছে সংশ্লিষ্ট প্রকল্পের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার দু সালে এই মন্দির তৈরির কথা ঘোষণা করেছিল রাজ্য পুরীর জগন্নাথ মন্দিরের মতোই উচ্চতা হবে দীঘার মন্দিরটিরও পাশাপাশি মন্দিরের পারিপার্শ্বিক নকশাও কিছুটা এক থাকছে এখন দেখার দীঘার জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হয় সেই দিকে তাকিয়ে বাংলা তথা জেলার মানুষ দাদা দীঘায় জগন্নাথ নবনির্মিত জগন্নাথ মন্দিরের কাজ চলছে সাথে জগন্নাথ দেবের রথ বানানোর কাজ শুরু হয়েছে ইতিমধ্যে হ্যাঁ কবে না উদ্বোধন হতে পারে আপনাদের ব্লক প্রশাসনের কাছে সেইভাবে কোনো নির্দেশিকা কি কোনো কিছু এসেছে দাদা দেশনেত্রী জননেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে দীঘায় একটি মহাযজ্ঞ সহকারে ধর্মীয় একটি মন্দির হচ্ছে জগন্নাথ দেবের মন্দির প্রায় দেড়শো কোটি টাকা আনুমানিক খরচ করে তিনি এখানে মন্দির তৈরি করছেন শুধু আমাদের রামনগরবাসীর জন্য নয় সারা রাজ্যবাসীর নয় সারা ভারতবর্ষের মানুষজন এখানে আসবেন এবং এটি আমাদের কাছে একটি বড় পাওনা রথের কাজও শুরু হয়ে গেছে রথ বানানোর কাজ এবং আমাদের মন্দিরের কাজও দ্রুততার সঙ্গে চলছে আমরা আশা করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেট ঘোষণা করলে উদ্বোধন হবে এবং পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় ধর্মীয় স্থান হয়ে উঠেছে এবং আপনারা জানেন যে দীঘা থেকে শঙ্করপুর তাজপুর মান্দারমণি পর্যন্ত মেরিন ড্রাইভ কমপ্লিট হয়ে গেছে তাতে বহু পর্যটন আনন্দ উপভোগ করছেন এবং দু সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে দীঘায় বহু উন্নয়ন হয়েছে দীঘা পুরো নবরূপে সেজে উঠেছে এবং দীঘায় বহু পর্যটক আসছেন শুধু রাজ্যের নয় সারা ভারতবর্ষের বাইরেও বিভিন্ন বিভিন্ন দেশের পর্যটক এখানে আসছেন তারা আনন্দ উপভোগ করছেন আমি চাইব যে মন্দির খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন তাহলেই আমাদের মন্দির উদ্বোধন হবে আমরা সেই অপেক্ষায় থাকলাম এই জগন্নাথ মন্দির হলে রামনগর সহ দীঘাট পর্যটন শিল্পে কতটা পরিবর্তন আসবে বা মানুষজনের কতটা আনন্দের হাঁটটা হয়ে উঠবে জায়গাটা কি এটা আমাদের কাছে খুবই আনন্দের ব্যাপার কারণ অনেক বয়স্ক প্রবীণ মানুষ তারা পুরি যেতে পারেন না প্রায় ছশো কিলোমিটার দূর তাই আমাদের রাজ্যের বহু পর্যটন এবং বহু ঘরের যারা প্রবীণ নাগরিকরা আছেন তারা এই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন এবং রথযাত্রায়ও সামিল হবেন এটা আমাদের কাছে বড় পাওনা কারণ পুরী সবাই যেতে পারেন না তাই এখানে আমাদের জগন্নাথ মন্দির তৈরি হলে আমাদের কাছে একটা বড় পাওনা হিসাবে আমরা পাবো এবং বহু পর্যটকও সেখানে এসে আনন্দ উপভোগ করবেন পুরীর মন্দিরের আদলেই আমাদের মন্দির তৈরি হচ্ছে প্রায় দেড়শো কোটি টাকা ব্যয় তো সামনেই রথযাত্রা দীঘা জগন্নাথ মন্দির নবনির্মিত গড়ে চল উঠছে সাথে সাথে রথযাত্রার জন্য রথ বানানো চলছে কোনো কি ইঙ্গিত বা নির্দেশিকা এসছে যে কবে উদ্বোধন হবে বা রথযাত্রা শুরু হবে না আমাদের দীঘাতে যে রথমন্দির মানে আমাদের জগন্নাথ মন্দিরের মন্দির হচ্ছে সেই জগন্নাথ মন্দির ক্ষেত্রে আমাদের শিল্পীরা দিন রাত ধরে কাজ করে যাচ্ছে এবং তাকে সম্পূর্ণ এখনও পর্যন্ত হয়নি আরও কিছু কাজ বাকি আছে এবং রথযাত্রার জন্য তার জন্য রথও তৈরি কাজ চলছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলেছেন যতক্ষণ পর্যন্ত মন্দির সম্পূর্ণ না হবে তার তার আগে আমি মূর্তি স্থাপন করব না আমাদের মূর্তিও চলে এসছে মানে আপনার উল্টো রথও তৈরি হচ্ছে মন্দিরও নির্মাণ কাজ চলছে তো আমরা চেয়েছিলাম যে হয়তো এই আমাদের উল্টো রথে রথের দিন হয়তো আমরা এই মাসে মন্দির উদ্বোধন হয়ে যেতে পারে কিন্তু এখন পর্যন্ত যেহেতু সংবাদটা সঠিক নয় কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা তার পর্যবেক্ষণ চলছে যদি সঠিক মানে কাজটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি সত্তর উদ্বোধন করবেন তো আমাদের বিশ্বাস ভরসা মুখ্যমন্ত্রীর নির্দেশ পেলে তখনই আমরা বলতে পারবো কিন্তু আমাদের চোখের সামনে আমরা নিজেরা দেখছি কাজ এখনও সম্পূর্ণ হয়নি আমাদের মূর্তিও চলে এসছে আমাদের রথও তৈরি চলছে মন্দিরও তৈরি চলছে মনে রাখবেন বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটাকে অতি সত্বর মন্দির যাতে প্রতিষ্ঠা পায় তার জন্য নিঃস্ব প্রচেষ্টা চলছে